দুর্ঘটনায় গুরুতর আহত হন শিশু আরাধ্য বিশ্বাস। অচেতন অবস্থাতেই মাঝে মধ্যে ডেকে ওঠে মা বলে, কিন্তু শিশু আরাধ্য জানেই না সড়ক দুর্ঘটনা কেড়ে নিচ্ছে তার বাবা মাকেও। আরও পদকম। তিন কন্যা সন্তান নিয়ে ছিল বাবা মায়ের হাসিখুশি পরিবার। ঈদের ছুটি কাটাতে যাচ্ছিলেন কক্সবাজার। পথে চট্টগ্রামের লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনায় থমকে যায় যাত্রা। মারা যায় পরিবারটির চার সদস্য সহ দশ জন। বেঁচে ছিলেন একমাত্র সদস্য আঠারো বছরের তাসনিয়া ইসলাম প্রেমা। তিন দিন পর মৃত্যুর কাছে হার মানে প্রেমাও। শুক্রবার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন তার মৃত্যু হয়। সেই সঙ্গে হারিয়ে যায় পুরো পরিবারটি। দুর্ঘটনায় গুরুতর আহত হন শিশু আরাধ্য বিশ্বাস। অচেতন অবস্থাতেই মাঝে মধ্যে ডেকে ওঠে মা বলে, কিন্তু শিশু আরাধ্য জানেই না সড়ক দুর্ঘটনা কেড়ে নিচ্ছে তার বাবা মাকেও। আরও পদকম। আরাধ্য তিন দিন ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল চট্টগ্রাম মেডিকেলের আইসিইউতে। শুক্রবার উন্নত চিকিৎসার জন্য তাকে আনা হয়েছে ঢাকায়। সবার প্রত্যাশা, সুস্থ হয়ে উঠুক শিশু আরাধ্য।